আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম আজকে, আবার আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে আমাদের সামনে একজন চলে এসেছে, তিনি মানে হুজুর। তো তিনার সাথে আজকে আপনাদেরকে পরিচয় করা দিমু। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, দেখি তিনি কি বলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। আপনারা আব্দুল্লাহ শেখের আইডিটা আপনারা সবাই সাপোর্ট করবেন, আর আমার পেজটা আপনারা সবাই সাপোর্ট করবেন। আপনারা সবাই, এক জায়গায় আছে আনোয়ার হোসেন, আরেক জায়গায় আছে আনোয়ার কে।
তো রমজান মাস চলে আসলো, তো রমজান মাসের বিষয়ে কিছু একটা বলেন, সবাই শুনুক। সবাই মানে হুজুরের সাথে থাকবেন, হুজুরের পেজটা ফলো করে দিবেন। আর হুজুরের আইডিটা আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন। হুজুরে অনেক সুন্দর সুন্দর ওয়াজ নসিহত করে, অনেক সুন্দর সুন্দর কোরআন কেরায়াত করে, তো সবাই শুনতে পারবেন। তো সবাই মানে হুজুরের সাথে যুক্ত হয়ে যাবেন। তো হুজুর, কি কয়, রমজান মাস আছে, রমজান মাসের বিষয়ে কিছু একটা বলে শেষ করে দেন আর কি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনরা, তোমাদের উপর রমজান মাসের রোজাকে ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল। আশা করা যায় তোমরা মুত্তাকি হইতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান সেই মুবারক মাস, যেই মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছে। শাবান চাঁদের শেষ তারিখ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গুরুত্বপূর্ণ ভাষণে বলেন, হে মানব জাতি, তোমাদের নিকট অতি মহান একটা গুরুত্বপূর্ণ বরকতওয়ালা মাস আসিয়াছে। এই মাসে এমন একটি রাত্রি আছে যাহা 1000 মাসের চাইতে উত্তম।
তো সবাই ভালো থাকবেন, সবাই হুজুরের সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।